আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ব্যক্তিকে আপনি দেখতে পাচ্ছেন এই ব্যক্তির নাম মোহাম্মদ আমের। তিনি লিবিয়ার একজন বাসিন্দা। তিনি লিবিয়া থেকে হজ করার উদ্দেশ্যে সৌদি আরবে যাচ্ছিলেন, কিন্তু লিবিয়ার ইমিগ্রেশনে তাকে আটকে দেওয়া হলো। তাকে বলা হলো আপনার ব্যাপারে নিরাপত্তাজনিত কিছু সমস্যা রয়েছে, যে কারণেই আপনাকে একটু অপেক্ষা করতে হবে, আমরা এই সমস্যাটির সমাধান করে তারপর আপনাকে এখান থেকে যেতে দিব। ঊর্ধ্বতন কর্মকর্তারা তার সম্পর্কে যাচাই বাছাই করা শুরু করলেন, তার সম্পর্কে খোঁজখবর নেওয়া শুরু করলেন। ততক্ষণে ফ্লাইটের সময় হয়ে গিয়েছে, কিন্তু তার ইনকোয়ারি এখনও পর্যন্ত শেষ হয়নি। বাধ্য হয়েই প্লেনের পাইলটেরা, প্লেনের যে কেবিন ক্রু থাকে তারা প্লেনের দরজা বন্ধ করে দিলেন এবং তাকে না নিয়েই উড়াল দিলেন মাঝ আকাশে। তার সমস্যার সমাধান হওয়ার কিছুক্ষণ আগেই ফ্লাইটের সময় শেষ হয়ে গিয়েছে, প্লেনের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। কর্মকর্তারা গিয়ে প্লেনের পাইলটদের সাথে, কেবিন ক্রুদের সাথে কথা বললেন যে এই ব্যক্তিকে যেতে দেওয়া হোক, কিন্তু কোনো মতেই প্লেনের কেবিন ক্রু এবং পাইলটেরা তাকে নিতে চাচ্ছিলেন না এবং প্লেনের দরজা খুলতে চাচ্ছিলেন না। তারা বলছিলেন এটা যেহেতু নিয়ম বহির্ভূত একটা কাজ, সেটা আমরা করতে পারবো না। এমতো অবস্থায় হজের উদ্দেশ্যে আসা মোহাম্মদ আমের লিবিয়ার ওই ব্যক্তিকে ছাড়াই আকাশে উড়াল দেয় সৌদি আরবের উদ্দেশ্যে যাওয়া হজের ওই ফ্লাইটটি। নিচে দাঁড়িয়ে থাকা কর্মকর্তারা তাকে সান্ত্বনা দেন, বলতে থাকেন তোমার তাকদিরে হয়তো আল্লাহ তাআলা হজ এবার লিখে রাখেননি। তাকে সান্ত্বনা দেন, কিন্তু তিনি অটুট ছিলেন। তাকে যখন সান্ত্বনা দেওয়া হচ্ছিল তখন তিনি বলছিলেন আমি আল্লাহর উপর বিশ্বাস এবং তাওয়াক্কুল রেখে এখানে এসেছি, আমি অবশ্যই হজে যেতে পারবো এবং এটা আমার বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলা আমাকে এখান থেকে হজে নিবেনই। এর কিছু সময় পরেই খবর এলো যান্ত্রিক ত্রুটির কারণে ওই প্লেনটি আবারও ল্যান্ড করছে। প্লেনটি যখন ল্যান্ড করলো তখন সবাই খুশি হলো, এবার হয়তো আমেরকে এই প্লেনে করে সৌদি আরবে হজের উদ্দেশ্যে আমরা যেতে দিতে পারবো। কিন্তু বাদ সাধলো ওই পাইলটেরা। প্লেন ঠিক হয়ে যাওয়ার পরেও তাকে তারা নিতে চাইলো না। তারা বলল এইটা আমাদের নিয়ম বহির্ভূত কাজ, আমরা প্লেনের দরজা খুলতে পারবো না। আবারও প্লেন মাঝ আকাশে উড়াল দিল। প্লেন মোহাম্মদ আমেরকে রেখে ওখান থেকে চলে গেল। লোকটি তখনও দাঁড়িয়েছিলেন, সবাই তাকে সান্ত্বনা দিচ্ছিল হয়তো তোমার তাকদিরে হজ এবার আল্লাহ তাআলা লিখে রাখেননি। কিন্তু তার কিছুক্ষণ পরে আবারও খবর এলো প্লেনটি মাঝ আকাশে আবারও সমস্যা দেখা দিয়েছে, প্লেনকে জরুরি অবতরণ করতে হবে। সাথে সাথেই আবারও প্লেন ওই রানওয়েতে অবতরণ করলো। অবতরণ করার পর এইবার যখন প্লেন ঠিক করা হলো, ঠিক করার পর পাইলট নিজে এসে তাকে বললেন যে এই ব্যক্তিকে না নিয়ে আমরা প্লেনের যাত্রা শুরু করব না। অবশেষে মোহাম্মদ আমেরকে নিয়েই ওই প্লেন আকাশে উড়াল দেয় এবং পরিশেষে এই প্লেন জেদ্দায় গিয়ে পৌঁছালে সবাই এই বিষয় নিয়ে তাকে আমন্ত্রণ জানান, মানে তাকে অভিবাদন জানান সৌদি আরবে। এবং এই বিষয়টি আল্লাহ তাআলার একটি নিদর্শন এবং মানুষের সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসের একটি নিদর্শন হিসাবে পুরো পৃথিবী সেদিন দেখেছিল। আল্লাহ রব্বুল আলামিনের প্রতি যদি কোনো মানুষ একনিষ্ঠভাবে বিশ্বাস রাখে যে আল্লাহ তাআলার কাছেই আমি চাইব, তিনিই আমাকে দিবেন, অবশ্যই আল্লাহ তাআলা মানুষকে নিরাশ করেন না, হতাশ করেন না। অবশ্যই আল্লাহ তাআলা তাকে তার প্রাপ্যটা বুঝিয়ে দেন। যদি ঈমান অটুট থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস অটুট থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আপনার প্রাপ্ত জিনিসটি ফিরিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রতি একনিষ্ঠভাবে বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।